lok sabha য় অধ্যক্ষ পদে ভোটাভুটি এড়াতে ইতিমধ্যে মল্লিকার্জুন খাড়গেকে আর্জি জানিয়েছে মন্ত্রী রাজনাথ। এ নিয়ে জল্পনা, শেষ পর্যন্ত কে হবে স্পিকার এ নিয়ে তুঙ্গে। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। অষ্টাদশ lok sabha নির্বাচনে স্পিকার নির্বাচন, মঙ্গলবার স্পিকার পদের জন্য মনোনয়নপত্র জমা। এই পরিস্থিতিতে বিরোধীদের সঙ্গে ফোনে কথা বলে স্পিকার পদে ভোটাভুটি এড়াতে আর্জি জানিয়েছে রাজনাথ সিং। congress তরফ থেকে জানিয়ে দেওয়া হয়, রাজনাথ সিং মল্লিকার্জুন খাড়গেকে ফোন করে, আর তখনই সর্বসম্মতিক্রমে স্পিকার নির্বাচনে ইতিমধ্যে করার আবেদন জানায় কেন্দ্রীয় মন্ত্রী। ফোন করে congress সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে রাজনাথ সিং বলে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় স্পিকার নির্বাচনের ঐতিহ্য বজায় রাখতে হবে। জানা গিয়েছে, শুধু খাড়গে নয়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব সহ ইন্ডিয়া জোটের শীর্ষ নেতাকে ফোন করেছে কেন্দ্রীয় মন্ত্রী। সূত্রের খবর, congress তরফ থেকে স্পিকার প্রার্থী হিসাবে কে সুরেশের নাম মনোনীত করা হয়েছে। বর্তমান রাজধানীতে জোর জল্পনা, কে হতে চলেছে আগামী পাঁচ বছরের জন্য lok sabha র স্পিকার। এই আবহে lok sabha র স্পিকার হিসেবে ফের নজরে এসেছে ইতিমধ্যে ওম বিড়লার নাম। স্পিকার নির্বাচনের জন্য সরকার বিরোধীদের মধ্যে আলোচনার রীতি রয়েছে, কিন্তু আঠারোতম lok sabha নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি bjp. জোট শরিকদের ওপর ভিত্তি করে ক্ষমতায় ফিরেছে। সেই জন্য অধিবেশন শুরু হয় বেশ সাবধানী পদক্ষেপ নিচ্ছে গেরুয়া শিবির। এই পরিস্থিতিতে lok sabha র স্পিকার পদের জন্য ভোটাভুটি চাইছে না bjp. তাই কার্যত চাপে পড়ে এবার বিরোধী শিবিরকে স্পিকার পদের জন্য ঐক্যবদ্ধ করার আহ্বান জানিয়েছে কেন্দ্রীয় মন্ত্রী। তবে শেষ পর্যন্ত কি হয় মধ্যে চোখ রাখতে হবে। শেষ পর্যন্ত আগামী পাঁচ বছরের জন্য কে হবে ইতিমধ্যে স্পিকার, সেদিকে নজর থাকবে রাজ্যবাসী, দেশবাসীর।